চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান, তোর বলে দিলাম না, তোর গাড়ি আবার টাকা আলাদা, গাড়ি পিছনে যাবি। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, Dhaka Uttara, Chattogram, Jhenaidah, Kushtia. আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। কুমা টান দে,
বেরিয়ে দাও,
টান দে, বেরিয়ে যা। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর। এবার ছেড়ে দে, তোর গাড়ি আবার টাকা হয়ে গেছে,
ওভারটেক হয়ে গেলে ছেড়ে দিতে
ওভারটেক না হয়ে গাড়ি বামে মোড়া মেরেছে।
ওই গাড়িটাতে চাকা দিতে হবে তো। আর আমার
চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান এরকম হাই রাস্তায়, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ঢাকা উত্তরা, চট্টগ্রাম, ঝিনাইদহ, কুষ্টিয়া, আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারেন। আমাদের এখানে আবাসিক অনাবাসিকের ব্যবস্থা আছে। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমাদের এখানে আবাসিক ও অনাবাসিকের ব্যবস্থা আছে। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। ওই যে একটা গাড়ি, যে যার কথা বলি, এই যে বৃষ্টি, আসলে বৃষ্টি ভিজে সবাই সাবধানে সাথে গাড়ি চালানো উচিত। আচ্ছা যা, ওই সামনে এসে একটা গাড়ি পাল্টি মেরেছে,
সাড়ে
ওই যে সার বোঝাই গাড়ি পাল্টি মেরেছে বৃষ্টির কারণে। যে মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, Dhaka Uttara, Chattogram, Jhenaidah, Kushtia. আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। কুমার স্যার, কুমার কুমার কুমার, এখানে পরিবহন চালানো শিখতে আসেনি। তুই গাড়ি চালাতে পারবি, তারপরে জোরে চালানো শখ করবি। ভেঙে ফেলবানি কিন্তু কথা মানে মনে মনে শুনতেছ না, তাই না? হ্যাঁ, চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, Dhaka, Uttara, Chattogram ও কুষ্টিয়া। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি দিতে পারবেন। আমাদের এখানে আবাসিক অনাবাসিকের ব্যবস্থা আছে। অলরেডি দুজন ভাই লাইভে আছে ভাই। আমার চলছে আমাদের ড্রাইভিং ট্রেনিং সেন্টারের প্রশিক্ষণ, মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। এটা হাইওয়েতে আমরা গাড়ি দিয়ে থাকি। পিছনে দুটো আছে, দুটো একটা চালাইছে আর একটা চালাবে। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, Dhaka, Uttara, Chattogram, Jhenaidah, Kushtia. আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা, উত্তরা, চট্টগ্রাম, ঝিনাইদহ, কুষ্টিয়া। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। দূরের যে সকল ছাত্র ভাইরা আছে তাদের জন্য আবাসিক অনাবাসিকের ব্যবস্থা আছে মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। আপনারা আবাসিকের ভর্তি হতে পারবেন, সমস্যা নাই। যে সকল ছাত্র দূর থেকে আসতে আসেন নির্দ্বিধায় আসতে পারেন। বলতে বলতে চলে আসি আমরা বর্দা ব্রিজ। এটা হচ্ছে আমাদের খুলনা কুষ্টিয়া মহাসড়ক, হাই রাস্তা খুলনা কুষ্টিয়া। প্রচুর পরিমাণে গাড়ির চাপ থাকে এই রাস্তায়, তারপর আমরা ড্রাইভিং শিখে থাকি। ওই দাদার দোকানের সামনে দাঁড়াবি।
ছেলেটা ছেড়ে
এই তোর গাড়ি সোজা হয়েছে।
সোজা করো, সামনে আগাও, হালকা একটু দেখেন
আমি একটা এই কথাটা সবসময় সবার যেই গাড়ি দাঁড়া করা কেন সবারই বলে যে গাড়িটা সোজা করে দাঁড় করবে, গাড়িটা সোজা করে দাঁড় করবে।
গাড়ি সবসময় সোজা করো।
আমি তোরও বলেছি মুশারফ ভাই, তোরও মানে 2 4 5 দিন করে বলেছি।
তা বলেছি।
এই হচ্ছে আমাদের ঢাকা খুলনা কুষ্টিয়া মহাসড়ক হাই রাস্তা। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, Dhaka Uttara, Chattogram, Jhenaidah. আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। দাদা ক্যামেরা লাগাই দিছি। এই হচ্ছে আমাদের ট্রেনিং কার, লাইভে আছেন আপনারা। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, Dhaka Uttara, Chattogram, Jhenaidah, Kushtia. আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। আমাদের অফিস ঢাকা উত্তরা, চট্টগ্রাম, ঝিনাইদহ, কুষ্টিয়া। আমি কুষ্টিয়া ও ঝিনাইদহতে আছি। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। এই হাই রাস্তায় দেখেন ট্রাকের কি চাপ দেখেন। অনেক ভাইরে আজকে এরা প্রশ্ন করাবো। এই যে এইখানে দেখেন দুজন ভাই লাইভে আছে, দেখেন এই সাদা দাগটা কিসের কারণে, এই সাদা দাগটা কিসের কারণে, একটা না সাদা দাগটা কিসের কারণে, যে উত্তর দেন তো। রাস্তার যে বাম পাশের যে দাগটা আছে সাদা দাগটা, এই সাদা দাগ এই দেন বরাবর, এই দেন বরাবর, এই সাদা দাগটা কিসের, এই দাগটা কিসের?
দা কিসের? দা কিসের তা? হ্যাঁ।
বিআরটিসি। দাদা চা হবে? সামনে আমাদের সেনাবাহিনী ভাই চলে আসে।
এই রাস্তা খুলনা কুষ্টিয়া মহাসড়ক। এখানে প্রতিনিয়ত ওই সবচেয়ে বড় গাড়ির চাপ আছে গড়ার রূপসা, খুবই দ্রুতগামী পরিবহন।
ভালো আছেন ভাই? মানে শিখতে চাচ্ছিলাম। জি জি। কিভাবে তার মাঝে
ওটা লাইনের রং সাইডে ঢুকে গেছে। আমাদের এখানে এক মাসের কোর্স, বুঝেছেন? প্রতিদিন আপনি 7 কিলো করে চালাতে পারবেন, 7 কিলো চালাতে পারবেন।
7 কিলো বাসায় এসে
আরো আসার বাইরে বেড়াইছে।
এখান থেকে দেখা যাচ্ছে শিখে আপনার ওই টিটিসির ওখান থেকে দেখা যাচ্ছে ওইটা
শেখপাড়া
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নিলে না, 21 বছর না হলে ওখানে আমি গেছিলাম, তা কথা বললাম 21 বছর না হলে ভর্তি নিচ্ছে।
তাহলে এখানে আলাদা চেষ্টা
আর ওখানে ভর্তি হলেও ভালোভাবে শেখা যায় না, শিখলে এখানেই শিখতে হবে।
এখানে
এই যে ভাইয়ের সাথে রাস্তায় পরিচয় হলো, ভাই আসছে, জিজ্ঞাসা করতেছে যে ভাই ড্রাইভিং শিখবো।
হ্যাঁ
তা আপনাদেরও যা বলি ভাইরও তাই বলতেছি। আমাদের এখানে থাকা মানে থাকা না, এটা হচ্ছে আবাসিকের ছাত্র তো, অনাবাসিক আছে অটো ম্যানুয়াল দুইটা মিলে আছে ৮,০০০ টাকা এক মাসের কোর্স। প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেই টাইমে আপনি উপস্থিত থাকবেন। এখানে থাকলে এখানে থাকবেন, অফিসে গেলে অফিসে যাবেন। আপনার পাখা যেহেতু এখানে, সেক্ষেত্রে এখানে থাকতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমার বাসায়
আপনি এখানে দাদার ওই দোকানে বসে থাকবেন, ওই বুড়োর কাছে
ইয়ে আছে।
এখান থেকে শেখপাড়া চালাবো না, আমার এখানে এসে চলবে, তাহলে কোনো গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ, তাও এখান থেকে দিয়ে দেবেন।
আপনি তো নেন তো দেবে,
সার্টিফিকেট দেবো আমরা, মানে ভিডিও করছি কথা।
আপনি তো নেন তো দেবে, তো প্রতিষ্ঠান দেখান।
হ্যাঁ, তাই তাহলে পরে আপনার হলো ৮,০০০ টাকা লাগবে এক মাসের কোর্স।
মোশাররফ ভাই কদিন চালাচ্ছেন?
আজকে 25 দিন
তো কী অবস্থা আপনার নিজের কাছে?
ইনশাল্লাহ, আমার তো ফুলফিল ওকে।
আপনার এগুলো চালাইয়ে কুয়েত যেতে পারলে পরে এরপরে দেখা যাচ্ছে লাল সমুদ্রে কুয়েত।
এইগুলো তাহলে কুয়েত যাবেন আপনি,
বাংলাদেশের দেশে থাকার মন মানসিকতা নেই,
তাহলে তো আরো ভালো, কুয়েত যেতে পারলে আরো ভালো।
দেশে থাকার কোনো মন মানসিকতা।
পারে।